বউ যদি, ঘরের বউ যদি অলস হয় বুঝছেন, তাহলে না খায়া মরতে হবে প্রত্যেকটা স্বামীকে।
মিথ্যা কথা কত, সকালে খাও নাই
তার কারণ <laughs> এ কথা বলতে দাও তারপরে কথা বলো। কারণ হচ্ছে এখন বেলা বাজে কত? ও মাই গড, বিকাল তিনটা বাজে। মানে সকালের রান্না বিকাল তিনটা বাজে যদি শুরু হয় তাহলে খাবো কখন? বলো, তুমি বলো।
কেন? সকালে তোমার খিচুড়ি খিচুড়ি গরম করে দিছি না, খিচুড়ি খাইছো না?
খিচুড়ি খায়া কি আর পেটে আছে ওইটা?
খিচুড়ি কি খাওয়ার জিনিস না?
খিচুড়ি তো রান্না করছিল কালকে, আর আজকে কেবল আইসো চুলার পারে।
করলে কি খিচুড়ি ছিল এই কারণে দিছি। আর আমি কাজ কাম করেই তো চুলার পাড়ে আসছি না, কি আমার কি বসায় রাখছিলে?
আর <clears throat> এইভাবে রান্না বান্না করলে জামাই আর জামাই থাকবে না, জামাই হয়ে যাবো হচ্ছে কি, থাক বাকিটুক বলার দরকার নাই। যাই হোক, মানে কেবলমাত্র মাছ ভাজি কমপ্লিট হলো, তাই না? ওমা, আস্তে আস্তে সাবধান, কি মাইরা ফেলাইবা নাকি? কড়াইয়ের মধ্যে কি দিছো? পেঁয়াজ মরিচ।
হ্যাঁ,
তো ওই যে গামলার মধ্যে মনে হয় কি ওটা শিং মাছ নাকি?
শিং মাছ ওটা
আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া দিয়া রান্না হবে। এর মিষ্টি কুমড়া দিয়ে কি রান্না হবে, তেলাপিয়া না শিং মাছ?
তেলাপিয়া রান্না করবো, আর শিং মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করবো।
তবে একদিকে ভালো, মানে <coughs> এটাই আমি বলতে চাইছিলাম।
সাশ্রয় করতেছি,
যাই হোক, তুমি বলে দিছো।
সাশ্রয় করতেছি। তুমি লক্ষ্মী বউ পাইবে,
হ্যাঁ, তরকারি যে কি মজা হইব না কিরম হইব বলার বাহিরে, কারণ ঘেরানে দম দম বন্ধ হয়ে আসতেছে এই অবস্থা।
থাকা যেতেছে না।
এই যে গাইস দেখছেন, এই যে মশলাপাতি দিয়া মানে ভাজি করা হচ্ছে। তো যাই হোক, তরকারির ঘ্রাণে আমার অবস্থা বারোটা বেজে যাচ্ছে। তুমি কালকে থেকে আর এই অলসতাটা করো না, বুঝছো? মাইরো না, একটা মাত্র তোমার হাজবেন্ড। আমি যদি মরা যাই তাহলে কিন্তু
একটা মেয়ের কয়টা হাজবেন্ড থাকে? হ্যাঁ, তুমি আবার কেমন কথা কও?
না, তাই বলতেছি যে আমারে আবার মাইরো না, না খাওয়াইয়া খাওয়াইয়া মাইরো না পরবর্তীতে।
আমি খাওয়াইছি না সকালবেলা রান্না করে খিচুড়ি গরম করে দিছিলাম।
হুম, ফ্লেভারটা সেই হয়েছে। এখন কি
এই যে আমি সবকিছু দিছি, হলুদ মরিচ, তারপরে বাটা মশলা, তারপরে লবণ, সবকিছু দিয়ে রাখছি, রেডি করে রাখছি আর কি।
এখন এটা দিয়ে ভাজি করবা,
এটা দিয়ে কষাবো আর কি।
কষাইবা?
হ্যাঁ,
কষাইলে তো আবার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, পাউডার টাউডার লাগাইতে হইব, তাই না? কারণ কাইটা ফাইটা গেলে কষায় না, এই কষানি নাকি?
সেই কষানি কে এই কষানি তরকারি কষানো কয়, আমাদের আঞ্চলিক ভাষায় তরকারি কষানি বলে।
ও আচ্ছা, যাই হোক, মানে না খায়া খায়া অনেক শুকায় গেছি।
এক কথা বারবার কোকে না খায় খায় তুমি শুকাই গেছো, আর দিন দিন মোটা হইতেছো তাও কয় না।
তোমার সাথে কথা বলে লাভ নাই।